গতকাল এক ভিন্ন ঘটনার সাক্ষী হল কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা শিবির। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস প্রায় 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করেছেন। শুধু তাই নয়, এ সময় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় রোহিঙ্গাদের উদ্দেশ্যে বক্তব্য রেখে অধ্যাপক ড. ইউনূস সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। গতকাল জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাথে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তিনি রোহিঙ্গা নেতাদের সাথে সরাসরি ভাব বিনিময় করেন। আন্তর্জাতিক মহলের এমন উচ্চ পর্যায়ের ব্যক্তিদের একত্রে পেয়ে তারা যেমন উচ্ছ্বাসিত, তেমনি নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরার সুযোগও পেয়েছে। অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের ভাষায় বলেন, জাতিসংঘ মহাসচিব আনারার হাছে দুঁরি আইস্যা দে, আনারার এক্কানা সাহস অইবার লাই, আবার দুনিয়ার সামনে লড়াই গরিমু, যাতে আনারারে শান্তিপূর্ণভাবে আনারার দেশত পৌঁছাইত দিতে পারে। তার এই কথায় রোহিঙ্গাদের মধ্যে আবেগ সঞ্চার হয়। তিনি আরও বলেন, ঈদের সময় আমরা যেন দাদা নানার কবর জিয়ারত করি, রোহিঙ্গাদের সেই সুযোগ নেই। তাই আন্তোনিও গুতেরেসকে আমন্ত্রণ জানিয়ে বলেন, তিনি যেন আগামী ঈদে রোহিঙ্গাদের প্রকৃত বাড়িতে নিয়ে যেতে সহায়তা করেন। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব গুতেরেস ও রোহিঙ্গাদের সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, আমি এখানে এসে দুটি স্পষ্ট বার্তা পেয়েছি। রোহিঙ্গারা ফিরে যেতে চায়, তাই আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই তাদের অধিকারের বিষয়ে পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয়, ক্যাম্পের অবস্থা আরও উন্নত করতে হবে, কারণ মানবিক সহায়তা কমে যাচ্ছে। তিনি আরও বলেন, তিনি বিভিন্ন দেশে রোহিঙ্গাদের পক্ষে কথা বলবেন এবং প্রয়োজনীয় তহবিল সংগ্রহের সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন। ড. মুহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিবের এই সফর রোহিঙ্গাদের আশা ও প্রত্যাশাকে নতুন মাত্রা দিয়েছে। তবে আসল প্রশ্ন হলো, এই সংকটের সমাধান হবে কি? রোহিঙ্গারা কি আদৌ নিজ দেশে ফিরতে পারবে? বিশ্ব সম্প্রদায়ের ভূমিকা কতটুকু কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়। জাতিসংঘ কি তাদের প্রতিশ্রুতি রাখতে পারবে, নাকি রোহিঙ্গারা আরও দীর্ঘ সময় ধরে এই অনিশ্চয়তায় কাটাবে? এই উত্তরের অপেক্ষায় রইল গোটা বিশ্ব।